পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে অবগত আছো প্রাথমিক বৃত্তি পরীক্ষা-২০২৫ আমাদের পরীক্ষা হবে 21 থেকে 24 ডিসেম্বর। প্রতিটা বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে সেই বিষয়ে হয়তো তোমরা ইতিমধ্যে অবগত আছো, তোমরা সবাই জানো, সেভাবে প্রস্তুতি নিচ্ছ। আমাদের হাতে সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে আমাদের মাঝখানে আবার বার্ষিক পরীক্ষা আছে, তারপরে আমাদের বৃত্তি পরীক্ষা। তো এই অল্প সময়ের মধ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে খুবই গুছিয়ে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের আইডেন্টিফাই করে সেগুলোর উপরে আমাদের বারবার চর্চা করতে হবে। তো দেখো, গণিতের একটা সংক্ষিপ্ত নিয়ে আমরা এখন আলোচনা করব। অনেকে হয়তো এই সংক্ষিপ্তটা তোমরা বোঝো না, করতে পারো না এরকম আসলে। তো এটা বুঝতে গেলে একটু আমরা আরেকটা জিনিস দিয়ে বোঝাই, তারপর দেখো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। আচ্ছা, আমি যদি এরকম বলি 2 5 9, ঠিক আছে, 2 5 9 0, এখানে চারটা সংখ্যা আছে, এদের গড় কত? এদের গড় কত? এদের গড় কত? তাহলে কিন্তু তোমরা ইজিলি এটা তোমরা বের করতে পারবা। কিভাবে বের করো? এখানে 2 যোগ 5 যোগ 9 যোগ 0 যোগ করে যেটা হবে সেটাকে কি করি আমরা 4 দিয়ে ভাগ করে দিব। এখানে চারটা সংখ্যা আছে, আমরা গড়ের সূত্র থেকে বা সংজ্ঞা থেকে জানি গড় সমান কি রাশিগুলোর যোগফল ভাগ সংখ্যা। যে কয়টা রাশি থাকবে বা যে কয়টা সংখ্যা থাকবে তাদেরকে যোগ করে কি করব, যতগুলো সংখ্যা থাকবে সেটা দিয়ে ভাগ করে দিব। তো এইখানে আমাদের সংখ্যা থাকলো না অক্ষর থাকলো না কি থাকলো না কারো নাম থাকলো, দেখার আমাদের বিষয় নাই। আমরা কি করব, এখানে যেগুলো থাকবে সেগুলো যোগ করে দিব। এখানে আছে কি ক যোগ খ যোগ গ যোগ ঘ, এই চারটা আছে, এই চারটা যোগ করে দিব, যোগ করে দিয়ে 4 দিয়ে ভাগ করব। এখন এই ভাগটা তোমরা এভাবেও দেখাইতে পারো, আবার এভাবেও দেখাইতে পারো, ক যোগ খ যোগ গ যোগ ঘ, ঠিক আছে, ভাগ কত, ভাগ 4, এইভাবেও দেখাইতে পারো। তার মানে গড় হলো এখানে যে রাশিগুলো থাকবে সেগুলো যোগ করে যে কয়টা রাশি তত দিয়ে আমরা ভাগ করে দিলেই হবে। এখন সেটা সংখ্যা থাক, অক্ষর থাক, যাই থাক, সেটা আমাদের বিষয় না, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সময় তোমাদের কিন্তু খুবই কম, আবারও বলা হচ্ছে সময় খুবই কম। এই সময় তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন চিনতে হবে এবং কোন প্রশ্নগুলোতে তোমাদের সমস্যা বেশি থাকে সেই প্রশ্নগুলো তোমাদের বুঝতে হবে, তাহলেই কিন্তু তোমরা বৃত্তি পরীক্ষায় 100-তে 100 পেতে পারবা ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।